একটি গাভী বাচ্চা দেওয়ার 10 দিন আগে থেকে আমরা এই কাজগুলো করে থাকি। প্রতিদিন রাত্রে আপনি যদি এই গাভীর ওলানে হুইল সাবান সুন্দরভাবে পানি দিয়ে আগে হুইল সাবানটা ভিজিয়ে রাখবেন, তারপরে প্রতিদিন হুইল সাবানটা সুন্দরভাবে মেখে একদম সব জায়গায় মেখে দেবেন, তাহলে আর আপনার এই গাভীর ওলানে রস নামবে না। আর রস না নামলে আপনার গাভীর রসবাত হবে না এবং ওলান ফোলা রোগ থেকে বেঁচে যাবেন। যতটুকু ওলান হবে ঠিক ততটুকু আপনার কি দুধের ওলান হবে। আপনাদের বাস্তব দেখালাম, এই যে এইভাবেই আমরা যে কাজগুলো অবশ্যই করি আপনাদের সেইটা একদম বাস্তবসম্মত দেখালাম এবং কি বলে দিলাম। প্রত্যেকটা মানুষ যাদের গাভী আছে এইভাবে আপনারা কাজ করলে ইনশাআল্লাহ আশা করি আপনার গাভীটি সুস্থ সবল এবং কি একটি দুধওয়ালা গাভীতে পরিণত হবে, ওলানে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা এভাবে কাজ করতে পারেন। তো এতটুকু আপনাদেরকে দেখালাম। আমরা যা যা অবশ্যই আমাদের খামারে করি ঠিক তাই আপনাদেরকে দেখাই এবং কি বলার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।